তো আপনারা দেখতে পাচ্ছেন বিদেশি নেপিয়ান জাতের যে ঘাসের গোড়া, এটা কিন্তু ঘাস কেটে নিয়ে অবশিষ্ট অংশ ফেলে রেখেছে। আপনারা মনে করছেন এটা ফেলনা, তো না, এটা ফেলনা না, এটা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখনো তাজা আছে, অনেক সুন্দর তাজা আছে। তো আপনারা দেখেন এর যে মাপের, এটা যদি আপনারা চান আপনারাও কিন্তু রোপণ করতে পারবেন, এটা রোপণ করতে পারবেন। রোপণ করে আপনারা কিন্তু গবাদি পশু, ছাগল, এমনকি হাঁসের যে রাজহাঁস, রাজহাঁস কিন্তু খায় এই ঘাসগুলা। অনেক পুষ্টি সমৃদ্ধ একটি ঘাস। তো এটা লাগানোর নিয়ম কেমন জানেন? এই যে চোখটা দেখছেন, এই চোখ এখান থেকে এতটুকু পরিমাণ করে কেটে, আর এখান থেকে এতটুকু পরিমাণ করে কেটে গিরায় গিরায়, যে গিরা যে